জবাব দাও। দিকে দিকে মহিলা অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্য জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে মহিলা অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। দিকে দিকে মহিলা খুন হচ্ছে কেন? পুলিশ দিকে দিকে মহিলা অত্যাচারিত হচ্ছে কেন? রাজ্য সরকার। বর্ধমানে নান্দুর এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
মারাংবুরু জিতকর, মারাংবুরু জিতকর। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য ছাত্রী। পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব দাও, জবাব। বর্ধমানের নান্দুর হাসপাতালে এই ঝাপানতলার ঘটনা জড়িত খুনিরা এখনো পর্যন্ত অ্যারেস্ট হলো না কেন? ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি। নান্দুর ঝাপানতলার ঘটনায় জড়িত খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। দিকে দিকে মহিলারা খুন হচ্ছে কেন? পুলিশ প্রশাসন।
আজকের ডেপুটেশনের মূল কারণ আপনারা জানেন যে সদ্য তেরো তারিখ আরজিকরের যে একটা নৃশংস হত্যাকাণ্ড, তৎসহ চোদ্দ তারিখ রাত্রিতে যখন রাত আমাদের মেয়েরা পথে নেমেছিলেন, সেই দুর্বিষহ রাত্রিতেই আমাদের বর্ধমানের নান্নুরের ঝাপানতলাতে আদিবাসী এক মহিলাকে নৃশংস গলা কেটে খুন করা হয়েছে।
নমস্কার। আজকে আমাদের মধ্যে উপস্থিত আমার বয়স্ক যারা সবাইকে প্রণাম, সকলের আন্তরিক ভালোবাসা জানিয়ে বর্ধমান ক্ষেত্রে যা ঘটছে সেটা নিয়ে আপনাকে দু একটা কথা বলব।
কিন্তু আজকে উনিশ তারিখ হওয়া অবধি অর্থাৎ ছিয়ানব্বই ঘন্টা পেরিয়ে গেলেও খুব দুঃখিত, এখনো পর্যন্ত দোষীকে শনাক্ত করতে পারেননি, এমনকি কোনো ব্যক্তিকে এখনো পর্যন্ত অ্যারেস্ট পর্যন্ত করেননি।
দেখুন, একটা সুপ্রিম কোর্টের গাইডলাইন আছে। গাইডলাইনটা যখনই মহিলা এরকম এই ধরনের অত্যাচার হয়, এখানে কিন্তু কোনো কারণ কোনো করা যায় না বা ভাইরাল করা যায় না।
এ কারণেই আমরা আদিবাসীদের প্রতি, আদিবাসী মায়েদের প্রতি, আদিবাসীদের সুরক্ষার প্রতি যে একটা অত্যাচার, যে একটা নিপীড়ন, যে একটা শোষণ, যে একটা বঞ্চনার সিস্টেম চলে এসেছে, তারই প্রতিবাদে, তারই বিরুদ্ধে আজ আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
আর সেই জায়গাটাতে মাথায় কারোর নাম দিচ্ছি তারা বলে কিন্তু যেন তারা বলে রাখি তাদের প্রতি সম্মান রাখতে হবে।
আমাদের এই আন্দোলন আজকে সমস্ত আমরা পশ্চিমবঙ্গের United Forum of All Adivasi Organisation তৎসহ আদিবাসী একতা মঞ্চ এবং বিভিন্ন সমাজ সংগঠনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ব্লকে ব্লকে, প্রত্যেকটি থানাতে আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি এবং এই কর্মসূচি শুধুমাত্র আজকে সূচনা মাত্র।
আজকে আরজি করে যা হয়েছে, আজকে বর্ধমানে যা হয়েছে, এরকম কোনো কি বলবো, এর তো মানে আজকে বিষয়ে মানে কোনো ভাষা বলতে পারছি না।
এর আগামী যে ভয়ঙ্কর পরিস্থিতি কোন জায়গায় পৌঁছাবে, কোন জায়গায় আন্দোলনকে আমরা নিয়ে যাব, সেটা পরিস্থিতির উপর নির্ভর করছে।
যার এরকম অত্যাচার হয়েছে, তারপরে আজকে আমরা চাচ্ছি জায়গায় বিভিন্ন বিভিন্ন থানা প্রশাসন চারদিকে প্রতিবাদ করছে।
কিন্তু আমরা যেভাবেই হোক দোষীদের শাস্তি চাই এবং আগামী দিনে যাতে এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নারী সুরক্ষিতভাবে মাথা উঁচু করে তারা জীবনযাপন করতে পারে।
কেন প্রতিবাদ করছে? এই জিনিসটা কিন্তু আজকে আমরা বুঝতে পেরেছি। কোথাও কিন্তু এখন আমরা এই ধরনের করতে করতে জিনিসটা জিনিসটা হারিয়ে যাবে।
রাজ্য সরকার উনি বিভিন্ন কর্মসূচি নিতেই পারেন, সেটা বড় কথা নয়, কিন্তু আমাদের সবচেয়ে বড় কথা আমরা আদিম জনজাতি আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আজকে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই।
সুতরাং এই জিনিসটা যাতে হারিয়ে না যায়, এই মেয়েগুলি যাতে সুবিচার পায় এবং সব থেকে বড় কথা, এই জিনিসটা কিন্তু মানুষের চোখে আঙুল দিয়ে একটা জিনিস দেখিয়ে দিচ্ছে ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য
আজকে আরজিকর নিয়ে যেভাবে গোটা দেশ উত্তাল হয়েছে, আমি নিন্দা করছি না, কিন্তু আজকে বর্ধমানেও একজন পঁচিশ বছর আদিবাসী মহিলা নৃশংসভাবে হত্যা হওয়ার পর আমরা সেভাবে কিন্তু গোটা রাজ্যব্যাপী এবং সেভাবে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমব্যাপী, গণমাধ্যমব্যাপী আমরা কিন্তু তার আওয়াজ দেখতে পাইনি। কিন্তু এটা প্রমাণিত যে আদিবাসীরা শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের কাছেই আজও পিছিয়ে পড়া জাতি হিসাবে সেটা চিহ্নিত হচ্ছে। আমার নাম বিশ্বনাথ সর্দার, ভূমি সমাজ পক্ষ থেকে।
জোরদার জোর ᱠᱟᱣᱫᱟ ᱡᱩᱫᱤ ᱯᱨᱤᱭᱟᱝᱠᱟ ᱦᱟᱸᱥᱫᱟ ᱪᱮᱫᱟᱜ ᱮ ᱜᱚᱡ ᱮᱱᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝ, ᱱᱩᱭᱟᱜ ᱡᱮᱱᱚ ᱯᱷᱟᱸᱥᱤ ᱦᱩᱭᱩᱜ ᱢᱟ, ᱱᱚᱣᱟ ᱞᱟᱹᱭᱛᱮ ᱞᱟᱹᱭ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱠᱚᱴᱷᱳᱨᱛᱚᱢ ᱜᱮ ᱥᱟᱥᱛᱤ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱟᱭᱥᱤ ᱫᱚ ᱢᱮᱱ ᱢᱮᱱ ᱜᱚᱴᱟ ᱩᱛᱟᱹᱨ ᱠᱮᱫᱟᱭ᱾ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱡᱤ ᱠᱚᱨ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱩᱱᱤ ᱦᱚᱸᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱯᱷᱟᱸᱥᱤ ᱡᱳᱜᱽᱜᱚ ᱨᱮᱱᱟᱜ ᱟᱭᱤᱱ ᱜᱮ ᱠᱤᱱᱛᱩ ᱩᱱᱤ ᱥᱚᱧᱡᱚᱭ ᱴᱷᱮᱱ ᱫᱚ ᱞᱟᱜᱟᱣ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱵᱟᱝᱞᱟᱫᱮᱥ ᱨᱮᱱᱟᱜ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ ᱯᱨᱟᱭᱤᱢ ᱯᱨᱟᱭᱤᱢ ᱢᱤᱱᱤᱥᱴᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱟᱵᱚ ᱯᱨᱚᱫᱷᱟᱱ ᱢᱚᱱᱛᱨᱤ ᱵᱟᱝᱞᱟᱫᱮᱥ ᱪᱮᱛᱟᱱ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱟᱨᱛᱟᱭ ᱮᱢ ᱟᱠᱟᱫᱟ ᱡᱮ ᱡᱩᱫᱤ ᱟᱯᱮ ᱯᱮ ᱱᱚᱝᱠᱟᱭᱟ, ᱚᱨᱛᱷᱟᱛ ᱟᱞᱮᱨᱮᱱ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱦᱤᱱᱫᱩ ᱡᱩᱫᱤ ᱯᱮ ᱱᱚᱝᱠᱟ ᱠᱚᱣᱟ, ᱟᱞᱮ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱟᱯᱮ ᱨᱮᱱ ᱢᱮᱱᱟᱜ ᱠᱚᱣᱟ ᱟᱞᱮ ᱦᱚᱸ ᱱᱚᱝᱠᱟ ᱜᱚᱫ ᱠᱟᱠᱚᱣᱟ᱾ ᱱᱚᱜᱼᱚᱭ ᱱᱚᱝᱠᱟ ᱵᱟᱨᱛᱟ ᱮᱢ ᱠᱟᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱫᱷᱟᱢᱟ ᱪᱟᱯᱟ ᱥᱮ ᱱᱤᱝᱠᱟᱹ ᱠᱟᱛᱮ ᱠᱟᱛᱷᱟ ᱨᱮᱯᱮᱡ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱨᱟᱡᱽᱱᱤᱛᱤ ᱵᱷᱟᱵᱛᱮ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱠᱚ ᱞᱟᱹᱭ ᱵᱟᱲᱟ ᱠᱟᱛᱮᱫ ᱜᱮ ᱠᱷᱩᱵ ᱱᱟᱭᱛᱮ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱜᱟᱞᱢᱟᱨᱟᱣ ᱫᱚ ᱥᱟᱭᱡᱩᱭᱮᱱᱟ᱾ ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ ᱜᱚᱢᱠᱮ᱾
সমস্যা ছেলেদের আরো ধরনের সমস্যা। তারা কোথায় কি করছে, সত্যি সে স্কুলে গেল কিনা, সত্যি সে টিউশনে পড়তে গেল কিনা, বা সে কাদের সঙ্গে মিশছে, কি করছে, এইগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে, দেখতে হবে। এই জিনিসগুলো যদি আমরা সত্যি সচেতনভাবে করতে পারি, তাহলে হয়তো আগামী দিনে এই ধরনের ঘটনা থেকে পুরোপুরি তো শেষ হবে না, ঘটনা থেকেই যাবে। কথিত আছে যে এত বৃহত্তর সমাজের মধ্যে দুই একটা তো যেরকম যেমন অনেক ধানের মধ্যে যেমন।
আজকের ডেপুটেশনটা হচ্ছে যে গত চোদ্দ তারিখ যেদিন নারীদের রাত দখলের কর্মসূচি ছিল, সেদিন এই সন্ধেবেলাতে আমাদেরই এক কন্যা, বর্ধমানের ঝাপানতলার বাসিন্দা, সে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে পার্ট টু এর ছাত্রী বা দ্বিতীয় বর্ষের ছাত্রী ছিল, তাকে খুন করা হয়েছে। এবং সেই খুনের ঘটনা একদিকে যখন তিলোত্তমার ঘটনা চলছে, তাতে যেমন উত্তাল দেশবাসী, কিন্তু আমাদের ওই অভয়া নির্ভয়া স্বাধীনা যাই বলি না কেন, যেহেতু স্বাধীনতার রাত্রেই তার মৃত্যু ঘটেছে, তা তাকে নিয়ে কিন্তু কোথাও কোনো সরব দেখছি না। এবং সেই জন্য সেই জায়গাটা থেকে আমাদের আদিবাসী সমাজ বা এই ভারত জাকাত মাঝি মাঝি পারগানা মহল বা আদিবাসী সমাজই বলবো, কেননা এখানে শুধুমাত্র একটা সম্প্রদায়ের মানুষ নয়, সবাই আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা কিন্তু আজকে সমবেত হয়েছি, যাতে আমাদের সেই মেয়ে যারা খুনি তাদেরকে ধরা হয় এবং তাদেরকে যথোপযুক্ত শাস্তি দেওয়া হয়, তারই দাবিতে আমরা আজকে এই থানা ঘেরাও কর্মসূচি নিয়েছি। আমার নাম বীণা হেমব্রম, আমার বাড়ি তালগোড়াতে।